কি মাছ এটা? আবারও তেলাপিয়া। বড় মাছ। ওই, ওই, আছে, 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 আছে। গাইস, আমার সেকেন্ড হিট। কতগুলো মাছ পাইছি দেখাই, একটু খুলো। গাইস, আমাদের মাছ মারার ভিডিওগুলো আপনারা একটু ডিটেল বড় আকারে দেখতে চাইছেন, that's why আজকে বেরোইছি আবার মাছ ধরতে। অলরেডি মনে হয় একটা ধরে ফেলছে। এই যে, এই আমার পকেটে আমি যে আনছি, এটা বের করো। একটা বড় মাছ দেখা যাচ্ছে। কি মাছ এটা? এটা হচ্ছে একটা শোল মাছের বাচ্চা। এ ভাই, যে জঙ্গলের মাঝখান দিয়ে ঘুরতাছি, এটা মাছের নেশায় কিছু মনে হইতাছে না। কিন্তু একা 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 জীবনও ঘুরা পারবো না আমি রাতের বেলায়। গাইস, আমরা এদিকে একটা মাছ দেখতে পারছি, ওই ওটার নিচেই। হ্যাঁ, ওটার নিচেই। চলে গেছে। আরেকটা মাছ ধরা পড়ছে। টাকি মাছ। এদিকে আরেকটা পাইছি আমি। এই যে, এই যে, এই যে, এই যে। আরে সেই। এই, এই, বুঝে যায়। ওখানে আছে, ওখানে আছে, হ্যাঁ। মনে হয় আরেকটা মাছ পাওয়া গেছে। পাইছো? কি মাছ? তেলাপিয়া? সিরিয়াসলি? এদিকে প্রচুর পরিমাণে পোনা মাছ। এই যে, এই যে একটা মাছ পাইছি ভাই। জাহিদ, পাইছি একটা। এই যে পাতার নিচে ঢুকছে। এই যে পাতাটা না, এই যে পাতাটা, এটা নিচে ঢুকছে। ওই যে দেখছো, এই যে, এই বড় পাতার নিচে, বড় পাতার নিচে। এক্সাক্ট ওই জায়গায় দাও। আছে? ও সেই। কি মাছ? আবারও তেলাপিয়া। এগুলা সব হচ্ছে তেলাপিয়া। এবার নতুন নতুন বাচ্চা দিছে, কারণ পুকুরে হচ্ছে বড় বড় তেলাপিয়া ছিল। কি মাছ? টাকি? পাই নাই ও। এদিকে বড় শিং মাছ থাকতে পারে। আমি দিনের বেলায় দেখছি একটা বড় শিং মাছ। আচ্ছা, আমি সিঙ্গেল যদি মাছ খুঁজি তাহলে আমি ভালো মাছ পাই। আমার সিঙ্গেল খুঁজতে হইব। বাপ রে বাপ, এদিকে এত পানি কেন? ওই যে মনে হয় পাইছে। কি মাছ? এই একটা মাছ পাইছি, এই যে, এই যে, এই যে।
টাকি মাছ। গাইস, আমাদের পুকুরের এক পাশ দেখা শেষ, এখন আমরা অপোজিট সাইডে যাইতেছি। অপোজিট সাইড হচ্ছে আরো বেশি ডেঞ্জারাস, ওইদিকে সাপের ভয় আছে। জায়গাটা দেখেন মানে কোন লেভেল। দিনের বেলাতেই তো দেখছেন যে কি পরিমাণে জঙ্গল, রাতের বেলা একটু ভয় ভয় লাগতেছে। একটা মাছ পাওয়া গেছে, চলে গেছে মনে হয়, না আছে। কই মাছ না? আরো একটা কই মাছ। ছাড়াও ছাড়াও তো। এই মাছ ছিল রে ভাই, বড় মাছ। ওই ওই আছে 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 আছে, শিং মাছ, শিং মাছ। সাপ ভাবছো? আমি আগে দেখলে আমি সাপই ভাবতাম। এই জায়গায় ছিল, আমরা তো এদিক দিয়ে আইলাম, দেখলাম না গিয়া। এই যে একটা জাহিদ, এই যে দুইটা দুইটা দুইটা, আগে ওইটা ধরো। এই ওইদিকে আরো একটা। এই জায়গায় আরেকটা ছিল। এই যে এই যে এই যে। ধর তো। শৈল মাছ। একটা মাছ পাওয়া গেছে ওইদিকে। আর আমি হইলো দূর দিয়ে একটু খুঁজতেছি, সিঙ্গেল সিঙ্গেল, একা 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 খুঁজলে আমি ভালোই মাছ পাই। আমি নিচ দিয়ে প্রচুর পরিমাণে পুঁটি মাছ দেখতেছি, প্রচুর। এই যে একটা বড় সাইজের পুঁটি মাছ, এই যে নিচে দেখেন কত বড় বড় সাইজের পুঁটি। এগুলা বড়শি দিয়ে ধরতে যে কি মজা লাগবো। ওইদিন আমরা এই যে গাছের গুড়ির অপোজিটে একটা বিশাল দুইটা শিং মাছ পাইছিলাম। লাইট ধরে আছি বলে মানে চারিদিকে যত পোকা আছে সবগুলো হচ্ছে আমার ঘাড়ে, মাথায় আর মুখে, আর পায়ের মধ্যে তো মশা আছে 101টা। আমরা হচ্ছে আবার আমরা যেখান থেকে আসছি ওখানে ব্যাক করতেছি, কারণ ওইদিকেই মাছ সব থেকে বেশি ছিল।
Guys, for the first time হচ্ছে আমি এটাতে মাছ মারমু। Guys, for the first time হচ্ছে আমি, এটা নাম কি ভাই? ফচকা।
ফচকা।
ফচকা দিয়ে মাছ ধরবো। ও ভাই, ধরা ভাই কি প্রথম এটা ভাই আমার জীবনে লাইট কো ভাই, আমার জীবনে প্রথম মাছ ধরা এটা দিয়ে, ঠিক আছে? এটা ফার্স্ট হিট, ফার্স্ট হিটে সফল। খুলো খুলো।
খসখসা করো।
গাইস, আমার সেকেন্ড হিট।
দেশি কই না?
Tilapia, tilapia. এ ভাই, আমি তো প্রো। তেলাপিয়া ধরে ফেলাইছি।
যাই দিও না।
যেমনে গাচ্ছি ভাই, এটা যাইবো না এমনি। কতগুলো মাছ পাইছি দেখাই, একটু খুলো। এই যে দেখেন, সব দেশীয় দেশীয় মাছ। তো গাইস, আমি ফার্স্ট টাইম আজকে এই ফচকা দিয়ে মাছ ধরা শিখছি। আর আমি ভাই প্রো না, প্রো না কও? প্রো। ওকে গাইস, আল্লাহ হাফেজ। কিন্তু শেষ মুহূর্তে আমরা আরেকটা মাছ পাইছি, তেলাপিয়া। দুইটা।
আর একটা টাকি আছে।
দূর। গাইস, আজকের দিনে মাছ ধরা শেষ। তো আমি এই যে ঘরে নিয়ে আসছি, ঘরে নিয়ে এসে ভালো মতো আপনাদেরকে দেখাই, যেহেতু লম্বা ভিডিও বানাইতেছি, তো তখন তো ভালো মতো দেখাইতে পারি না যে কতগুলো মাছ ধরছি। আপনাদেরকে দেখাই, এই যে এখানে ঢাললে আপনারা বুঝতে পারবেন। ওয়েট, এই হচ্ছে আমাদের আজকের দিনে মাছ ধরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, বাই। আমি সেই টায়ার্ড।